কিন্তু বিমান ছাড়ার সময় ঘটে বিপত্তি। বিমানের পাইলট বন্দী অবস্থায় কোনো যাত্রীকে বহন করতে অস্বীকার করে। কিছুটা বাকবিতণ্ডার পর ঢাকার উদ্দেশ্যে পাড়ি জমান ওই দিন বাংলাদেশ বিমানের শেষ ফকার বিমান ফ্লাইট। ঢাকা পৌঁছানোর পরপরই তড়িঘড়ি করে নামিয়ে দেওয়া হয় যাত্রীদের। তারপর বিমানটিকে টেনে নিয়ে যাওয়া হয় হ্যাঙ্গারের কাছে। আগে থেকেই পিছনের গেট দিয়ে আসা পুলিশের গাড়ি অপেক্ষা করছিল সেখানে। বিমান থেকে নামার সময় আকস্মিকভাবে পুলিশের একজন ইন্সপেক্টর দৌড়ে এসে তার বুকে লাথি মেরে চিৎকার করে বলেন, হারামজাদা, তোর বিপ্লব কোথায় গেল? এ পর্যায়ে উপস্থিত পুলিশের অন্যান্য কর্মকর্তা হস্তক্ষেপ করে আরও আক্রমণের হাত থেকে সিরাজ শিকদারকে রক্ষা করেন। একজন বলে ওঠেন, এত অস্থির হওয়ার কিছু নাই, তাকে জায়গা মতো নিয়ে ব্যবস্থা করা হবে। বিমানবন্দর থেকে সিরাজ শিকদারকে সোজা নিয়ে যাওয়া হয় মালিবাগে পুলিশের স্পেশাল ব্রাঞ্চ সদর দপ্তরে। সেখানে পাগলা ঘন্টা বাজিয়ে সতর্ক করে দেওয়া হয় সর্বত্র। সর্বত্র সাড়া পড়ে যায়। স্পেশাল ব্রাঞ্চের অফিস ঘিরে ফেলে কয়েকশো পুলিশ। সিরাজ শিকদারকে যখন গাড়িতে করে নিয়ে আসা হয় তখন সামনে পিছনে ছিল কড়া প্রহরা। সাইরেন বাজিয়ে সরিয়ে দেওয়া হয় রাস্তার লোকজন। স্পেশাল ব্রাঞ্চ অফিসে নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয় কমিউনিস্ট টাস্ক ফোর্স এবং রক্ষী বাহিনীর ওপর। পুলিশ অফিসাররা শেখ মুজিবের কাছে ক্ষমা চাইতে বলেন সিরাজ শিকদারকে। সিরাজ এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। এরপর তাকে মৃত্যু ভয় দেখালে তিনি বলেন, সেই মৃত্যুকে আমি গ্রহণ করব যেই মৃত্যু দেশের জন্য এবং গৌরবের মৃত্যু। সিরাজকে জিজ্ঞাসাবাদের দায়িত্ব দেওয়া হয় ঢাকার তৎকালীন পুলিশ কমিশনার মাহবুবউদ্দিন আহমেদকে। এই পুলিশ সুপার নির্যাতনা বা নির্মমতার জন্য বিখ্যাত ছিলেন। অবাক বিষয়, পুলিশ সুপার মাহবুব ও সিরাজ শিকদার ছিলেন ছোটবেলার বন্ধু। দুজনেই বরিশালে লেখাপড়া করেছেন। কুদরত মাহবুবের ডাকনাম এবং সেরা সিরাজ শিকদার, এই দুজনের বন্ধুত্বের কথা বরিশাল শহরের অনেকেই জানতেন। জীবনের শেষ প্রহরে সেরা তার বাল্যবন্ধু কুদরতের সঙ্গে আবার মিলিত হবেন অন্যভাবে। সিরাজ শিকদারকে আটকের খবর শেখ মুজিবুর রহমানকে প্রথম দেন পুলিশের deputy inspector general E A Chowdhury. ওই সময় ই এ চৌধুরী ছিলেন স্পেশাল ব্রাঞ্চের প্রধান কর্মকর্তা। এরপর প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে ওই দিন বিকালে সিরাজকে নিয়ে কি করা হবে এ বিষয়ে বৈঠক হয়। ই এ চৌধুরী ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী মনসুর আলী, উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তা নুরুল ইসলাম প্রমুখ। এরা সবাই স্থির করেন তাকে পুলিশ হেফাজতে রাখা ঠিক হবে না। সে কারণে তাকে মালিবাগ পুলিশের বিশেষ শাখা থেকে শেরেবাংলা নগরে রক্ষী বাহিনীর কাছে হস্তান্তর করা হয়। এই হস্তান্তরের আগে তাকে আনা হয় শেখ মুজিবুরের সামনে।
রাত সাড়ে দশটার পেছনে হাত পা বাঁধা অবস্থায় সিরাজ শিকদারকে মুখোমুখি করা হয় শেখ মুজিবের। তাকে দাঁড় করিয়ে রেখেই প্রধানমন্ত্রী তখন আলাপে ব্যস্ত ছিলেন তার প্রাইভেট সেক্রেটারির সঙ্গে। এ সময় সিরাজ শিকদার প্রশ্ন করেন, রাষ্ট্রের প্রধানমন্ত্রী হিসেবে কাউকে বসতে বলার সৌজন্যবোধ কি আপনার নেই? সঙ্গে সঙ্গে পেছন থেকে একজন পুলিশ সুপার এগিয়ে এসে পিস্তলের বাট দিয়ে তার মাথায় আঘাত করেন। গণভবনের কথার কাটাকাটির পর তাকে নিয়ে যেতে বলেন শেখ মুজিব। রাত তখন বারোটা। মধ্যরাতে শোরগোল বেঁধে যায় শেরেবাংলা নগরে তৎকালীন রক্ষী বাহিনীর হেডকোয়ার্টারে। তাড়াহুড়া করে সেখানে আটক অন্য বন্দীদের নিয়ে যাওয়া হয় অন্যত্র। সর্বত্র এলাকা আলোকিত করে জ্বালিয়ে দেওয়া হয় সার্চ লাইট। পুরো এলাকা কর্ডন করে ফেলে রক্ষী বাহিনী। সকলের মুখেই গুঞ্জন আর ফিসফিসানি। তখনও কেউ জানে না কাকে নিয়ে আসা হচ্ছে। রাত সোয়া বারোটায় তৎকালীন রক্ষী বাহিনী অপারেশন প্রধান সহ হেডকোয়ার্টারে আসে। এসেই ব্যাটালিয়ন কোয়ার্টার গার্ড থেকে সিরাজ শিকদারের দলের দুইজন নেতৃস্থানীয় কর্মীকে হেডকোয়ার্টারে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেয়। মহসিন সহ সিরাজ শিকদারকে রাত সাড়ে বারোটায় নিয়ে আসা হয় রক্ষী বাহিনীর হেডকোয়ার্টারে। তারপরেই একজনকে আরেকজনের কাছ থেকে আলাদা করে ফেলা হয়। রক্ষী বাহিনী হেডকোয়ার্টারের নিরাপত্তা দায়িত্ব দেওয়া হয় পুলিশের বিশেষ টিম ও রক্ষী বাহিনীর এগারো ব্যাটালিয়নের এসপি কোম্পানির উপর। সেই রাতের দ্বিপ্রহরে মেজর ডালিম আর কর্নেল নাজমুল হুদা গোপনে রক্ষী বাহিনীর প্রধান কর্নেল নুরুজ্জামানের অনুমতি নিয়ে সিরাজ শিকদারকে দেখতে যান। সঙ্গে ছিল কিছু ফল ও খাবার নিয়ে গিয়েছিলেন তারা, কিন্তু কোনো কিছু খাওয়ার ব্যবস্থা তারা করতে পারছিলেন না। মৃতপ্রায় অচেতন অবস্থায় তাকে ফেলে রাখা হয়েছিল ঘরের মেঝেতে। কর্নেল হুদা আগে সিরাজ শিকদারকে না দেখলেও মেজর ডালিমের সিরাজ শিকদারের সাথে দেখা হয়েছে বেশ কয়েকবার। কিন্তু সেই কালো রাতে অতি পরিচিত কিংবদন্তি সিংহপুরুষ সিরাজ শিকদারের নির্যাতন বিকৃত মুখটাকে চিনতে পারেনি মেজর ডালিম। সেই রোমহর্ষক দৃশ্য বেশিক্ষণ সহ্য করতে না পেরে দুঃখ ও গ্লানির অবর্ণনীয় বেদনা নিয়ে বেরিয়ে এসেছিলেন দুজনই। দোসরা জানুয়ারি ভোর পর্যন্ত অভুক্ত অবস্থায় তাকে আটক রাখা হয় রক্ষী বাহিনীর হেডকোয়ার্টারে। দোসরা জানুয়ারি সকালে সিরাজ শিকদারকে কড়া প্রহরা নিয়ে যাওয়া হয় সাভারে। চারটি ডজ লরি ও একটি টয়োটা জিপ অনুসরণ করেন ঢাকা। সাভারে তাকে সারাদিন রেখে দেওয়া হয় তৎকালীন রক্ষী বাহিনীর ক্যাম্পে। সিরাজ শিকদার রক্ষী বাহিনীর জিম্মায় যখন ছিলেন তখন তিনি বারবার একটা কথাই বলছিলেন, I know my fate is decided, আমার ভাগ্য নির্ধারিত হয়ে গেছে। সন্ধ্যার পর পুলিশের কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা উপস্থিত হন সেখানে। রাত নয়টার দিকে তাকে আনা হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে একটু আগে। সেখানেই হাত বেঁধে রাস্তার উপর দাঁড় করিয়ে গুলি করা হয় বলে অনুমান করা হয়। পার্শ্ববর্তী এলাকায় যারা গুলি শব্দ শুনেছেন তারা কেউ ভয়ে বের হননি, ভেবেছেন সে সময়ে নিত্যদিনের মতোই এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। পরদিন অনেকেই রাস্তার উপর দেখেছেন জমাট বাঁধা ছোপ ছোপ রক্তের দাগ। সরকারি প্রেস নোটে বলা হয় পুলিশ তাকে নিয়ে অস্ত্রের সন্ধানে সাভারে গিয়েছিল। গাড়ি থেকে লাফিয়ে পালিয়ে যাওয়ার সময় গুলিতে নিহত হন সিরাজ শিকদার।
এ সরকারি ভাষ্য তখন জনগণ ও সামরিক বাহিনীর সদস্যরা বিশ্বাস করেনি। সিরাজ শিকদারকে ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে পুলিশ হেফাজতে হত্যা করা হয়েছে বলে ধারণা করা হতো এবং বিনা বিচারে হত্যার জন্য লোকজন সরকারকে দায়ী করত। পুলিশ কি সিরাজ শিকদারকে হত্যা করেছিল সেটা তাদের এক উচ্চপদস্থ কর্মকর্তার স্বীকারোক্তিতে ধরা পড়ে। তৎকালীন মুক্তিযোদ্ধা সেনা অফিসার মইনুল হোসাইন চৌধুরী ঢাকা ক্লাবের এক অনুষ্ঠানে পুলিশের এক উচ্চপদস্থ কর্মকর্তাকে সিরাজ শিকদারের মৃত্যু নিয়ে প্রশ্ন করলে তিনি বলেছিলেন, কর্নেল সাহেব, আপনাদের আর আমাদের যুদ্ধের মধ্যে তফাৎ এটাই। মাত্র বত্রিশ বছর বয়সেই এভাবে আজন্ম বিপ্লবী পিয়াসী এই তরুণের জীবনের করুণ পরিসমাপ্তি ঘটে। সিরাজ শিকদারের লাশ তার বাবা মায়ের কাছে হস্তান্তর করা হয়। ঢাকার মোহাম্মদপুরে তাজমহল রোডের জামে মসজিদ সংলগ্ন গোরস্থানে পুলিশ প্রহরায় তাকে দাফন করা হয়। কড়া নিরাপত্তার মধ্যেও সিরাজ শিকদারের জানাজায় ছদ্মবেশে উপস্থিত হন দুই বেদনা বেদনাহত সেনা কর্মকর্তা, একজন মেজর ডালিম আর একজন মেজর নূর চৌধুরী। সিরাজের মৃত্যুর তিন সপ্তাহ পর পঁচিশে জানুয়ারি শেখ মুজিব নিজেই জাতীয় সংসদে এক ভাষণে বলেন, কোথায় আজ সিরাজ শিকদার? তাকে যখন ধরা গেছে তার সহযোগীরাও ধরা পড়বে। তিনি যেন এই হত্যাকাণ্ডকে এক ধরনের কৃতিত্ব হিসেবেই বিবেচনা করেছিলেন। উল্লেখ্য, সিরাজ শিকদারকে ধরার ক্ষেত্রে তথ্য দিয়ে সহায়তা করায় সরকার অন্তত দুজনকে বিদেশ পাঠিয়ে পুনর্বাসিত করে। সিরাজ শিকদার হত্যার ফলাফল হয়েছিল গভীর ও সুদূর প্রসারী। এই হত্যা ভবিষ্যতে বাংলাদেশের জাতীয় রাজনৈতিক পরিবর্তনে ভূমিকা রাখে। মেজর নূর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকাকালে ছাত্র ইউনিয়নের মেনন গ্রুপের সদস্য ছিলেন। পরে তিনি সর্বহারা পার্টির সঙ্গে যুক্ত হন। তিনি ছিলেন সিরাজ শিকদারের অনুরক্ত একজন, যিনি এই বিপ্লবী হত্যার ঘটনার ক্ষুব্ধ হন।